চাপে পড়ে সরকার ঘটনা বুঝতে পেরেছে যে তাদের জন্য কী কীরকম অবস্থা। এগুলো বুঝতে পেরে সরকার এখন কিছু নাটক করার চেষ্টা করছে। কিছু এক্সক্লুসিভ তথ্য আপনাদেরকে দর্শক আজকে দিব। আমরা আলোচনা করছি তিরিশ মে চব্বিশ। আজিজ বেনজির আনার ইস্যুর কারণে অতি গুরুত্বপূর্ণ সরকারের অনেক ষড়যন্ত্র চেষ্টা আলোচনায় আসছে না, সামনে আসছে না। আমি এই বিষয়গুলো সামনে আনতে চাই। সরকার একটা নাটক মঞ্চস্থ করতে চায়, জনগণের সামনে নতুন নাটক দেখাতে চায়, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করছে। আজিজ বেনজির আনার থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জোরালো তৎপরতা শুরু করে দিয়েছে। আপনারা জানেন দর্শক, চাপে পড়ে সরকার আজিজ বেনজিরের বিচার হয়তোবা করতে যাচ্ছে, আনারকে ডিফেন্ড করছে না, আনারের অপরাধগুলো ডিফেন্ড করছে না। আনার যেভাবে অপরাধী হিসেবে আনোয়ারুল আজিম আনার অপরাধী হিসেবে প্রমাণিত হচ্ছে বা অপরাধগুলো সামনে আসছে, এগুলোর প্রতিবাদও করছে না, এক প্রকার মেনে নিচ্ছে। বিষয়টা অনেকটা এরকমই। তো এই পরিস্থিতিতে নিজেদের দুর্নীতি, নিজেদের অব্যবস্থাপনা সব তো ফাঁস হয়ে যাচ্ছে। আর আজিজ, আনার কিংবা বেনজির এদের সব কিছু তো সরকারের ক্ষমতা ব্যবহার করেই করেছে। তো এখন সরকার এগুলোকে ধামাচাপা দেওয়ার জন্যে বা এগুলো থেকে দৃষ্টি ভিন্ন দিকে নেয়ার জন্যে কয়েকটা কাজ করতে যাচ্ছে। এক, ডক্টর ইউনূসকে নিয়ে আবার নাড়াচাড়া শুরু করে দিয়েছে, যেটা আলোচনায় আসছে না। ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে, ডক্টর ইউনূসের কাজকর্ম করতে দেওয়া হচ্ছে না। তিনি একজন ইন্টারন্যাশনাল রেপুটেড পার্সোনালিটি, সারা পৃথিবীব্যাপী তার কাজ রয়েছে, কিন্তু তাকে এমনভাবে প্রতিনিয়ত বিভিন্ন কারণে আদালতে আসতে হচ্ছে বা আনা হচ্ছে, যার ফলে তিনি তার স্বাভাবিক কার্যক্রম করতে পারছেন না। যুক্তরাষ্ট্রের চাপ মিনিমাইজ করার জন্য ডক্টর ইউনূসকে বেশি হয়রানি করছে, মানে ট্রেড অফ করার চেষ্টা করছে যে তোমরা যদি অতিরিক্ত চাপ দাও ডক্টর ইউনূসকেও আমরা কিন্তু ওই আজিজ বেনজির একই কাতারে বিচার করবো, প্রয়োজনে জেলে নেব। তো এই যদি সরকার বাধ্য হয় আজিজ বেনজিরকে জেলে নিতে, আমরা সেই দাবি করেছি যে তাদেরকে জেলে ঢুকাতে হবে তদন্তের স্বার্থে, নিরপেক্ষ তদন্তের স্বার্থে। যদি সরকারকে এটা করতে হয় তাহলে ডক্টর ইউনূসকেও জেলে ঢুকাতে পারে, প্রতিহিংসা চারিতার্থ করতে পারে। না, ডক্টর ইউনূসকে জেলে ঢুকালে বা এরকম কোনো কাজ করে তখন দেখবেন যে সমগ্র জাতির দৃষ্টি সেদিকে, হয়তো বা এরকম কিছুদিন নাটক করতে পারলে আজিজ বেনজির ইস্যু চাপা পড়ে যেতে পারে। তো এরকম সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে ডক্টর ইউনূসকে হয়রানি করতে চাচ্ছে, নতুন কিছু করার চেষ্টা করছে। এবং তারেক রহমানের মামলা, তারেক রহমানকে নিয়ে বিএনপিকে নিয়েও একটু নাড়াচাড়া শুরু করেছে। মানে বিএনপিকে নিয়েও কিছু অঘটন সরকার ঘটাতে চায় যাতে জনগণের দৃষ্টি সেদিকে যায়, আজিজ বেনজির বা আনারের দিকে তেমন একটা দৃষ্টি না থাকে। এজন্য তারেক রহমানের মামলা, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা, অমুক তমুক এই ধরনের কিছু উদ্যোগ তৎপরতা, যদিও এটা সম্ভব না, তারপরও করার চেষ্টা করবে বা করছে অলরেডি, যাতে জনগণ বা বিএনপি ওই তারেক রহমানের দিকে একটু নজর দেয়, আজিজ বেনজির আনারদের দিকে একটু নজর কম দেয়। সরকার এই চেষ্টা করছে কিন্তু কোনো চেষ্টা কাজ হবে না, এতে কাজ হবে না। আর একটা বিষয় দর্শক, খবরটা দেখেন, এটাও সরকারের এই পরিকল্পনার অংশ আমরা মনে করি। বিএনপি নেতা ইশরাকের দশ দিনের রিমান্ড চায় ডিবি। এর মানেটা কি? আঠাইশ অক্টোবর শেষ, কত ঘটনা শেষ, এখন ইশরাককে ধরে এখন যেভাবে ধরা হচ্ছে, উচ্চ আদালতে জামিন ছিল, জামিন বাতিল করে কারাগারে পাঠিয়েছে, এটা সপ্তাহখানের মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়ার কথা, আবার নতুনভাবে জামিন পাওয়ার কথা, কিন্তু না, তাদের দশ দিনের রিমান্ড চায় ডিবি। কাহিনী কি? মানে রিমান্ডে, এই যে রিমান্ডে নিবে, আমি খবরটা একটু বলি, রিমান্ডে নিয়ে তারপরে প্রচার করবে যে ইশরাক এই স্বীকার করেছেন, সেই স্বীকার করেছেন, সে মিয়া আরিফি ভুয়া উপদেষ্টা বাইডেনের অমুক তমুক নিয়ে সেই ইস্যু সামনে আনতে চাচ্ছে, যাতে আজিজ বেনজির ইস্যু একটু চাপা পড়ে। নাহলে এই বিষয়ে ইশরাককে রিমান্ডে নেওয়ার চেষ্টা করার প্রশ্নই আসে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কথিত উপদেষ্টা কাণ্ডে রাষ্ট্রদ্রোহের অভিযোগে রাজধানীর পল্টন থানায় মামলায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে দশ দিন রিমান্ড নিতে আবেদন করেছে গোয়েন্দা পুলিশ। অথচ বাইডেনের সেই কথিত ভুয়া উপদেষ্টা কাণ্ড, এটা ছিল আওয়ামী লীগের গোয়েন্দা সংস্থার নাটক, এটা বিএনপিকে বিতর্কিত করার একটা ষড়যন্ত্র ছিল। সে বিতর্কিত করতে পেরেছে এবং এখনও সেই নাটকের সুফল ইশরাককে রিমান্ডে নিয়ে সরকার এক্সারসাইজ করতে চাচ্ছে, যার ফলে এই রিমান্ড নেওয়ার চেষ্টা। মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশ পরিদর্শক একদিন আগে উনত্রিশ তারিখ এটা জানিয়েছেন এবং এটা শুনানি হবে ইশরাকের উপস্থিতিতে, এবং শুনানির পরে হয়তোবা দশ দিনে না হলেও কিছু রিমান্ড হয়তোবা পেতে পারে। মানে এই বিষয়টা স্পষ্ট যে সরকার এখন আজিজ বেনজির আনোয়ারুল আজিম আনার থেকে দৃষ্টি ভিন্ন দিকে নিতে চায়, এজন্যে নানান চেষ্টা করছে ডক্টর ইউনূস, তারেক রহমান, ইশরাক, বিএনপি, এবং কোনো অঘটন ঘটালেও ঘটাতে পারে দেশে, কারণ সরকারের জন্য এটা ধামাচাপা দেওয়া জরুরি। এজন্য আমাদের সজাগ থাকতে হবে যে নতুন কোনো ইস্যু সৃষ্টি করে সরকার যেন আজিজ বেনজির আনারের অপরাধ আড়াল করতে না পারে। আমরা সচেতন আছি, ইনশাআল্লাহ সচেতন থাকব।